এখন আমি আছি তানিয়া বাগানের রিসার্চ সেন্টারে, দেখাই। ওই যে দেখা যাইতেছে বিল্ডিংটা, এটা কিন্তু রিসার্চ সেন্টার, মানে ওনার এই বাগানের বা মাছের যত গবেষণা করা লাগে সব এটার ভিতরে করা হয়। হ্যাঁ, মানে এটার ভিতরে লোক আছে না, তাহলে আমরা এটার ভিতরে যাবো।
হ্যাঁ, রিসার্চ।
এদিকে অনেক প্যাক, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, অন্য রাস্তা দিয়ে যাবো, ঠিক আছে?
জি।
চলেন তাইলে। এই একটা গ্রান পাইলাম কিসের? হ্যাঁ, এই যে এই ফুলের গ্রান কইতাছে।
ফুলের নাম রাখতে হবে। এই যে ননি ফল, আপনার যেটা।
এটা ননি না, এটা কসরত ফল। এই যে এতদিন ধরে যে আমি কসরত ফল কইতাম, ধরতে পারতাম না ডরাই, আজকে এই যে ধইরা লাইছি। এতদিন সত্যি সত্যি এই ফল আমি ধরতে পারি নাই গা, দূরে থেকে খালি ভিডিও করছি। আচ্ছা, এই কসরত ফল কি করে? এই যে ফল হইতাছে, নষ্ট হইতাছে, তাহলে আপনারা খান না কেন?
না, এগুলা তো ওষুধ বানাইতেছে,
কেমনে? কই ওষুধ বানায়?
মানুষ নিয়ে যায়।
ও ওই যে এই কি জানি কয় রে, অল্প রই।
হ্যাঁ, এটাকে বলে রয়্যাল।
কোনটা রে?
এটাকে না না, অল কোথাও লেখা নাই।
অল্প রই।
কেউ বলে নোয়াইল গ্রাম ভাষায়, আবার এটার নাম হচ্ছে রয়্যাল।
এই যে এটা কি কেউ বলতে পারেন? ছিরুম একটা।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে করমজা, পুরা গাছে কিন্তু ভইরা রইছে। হ্যাঁ, ছিঁড়ছি, একটু মুখে দেই। এটা আপনার থেকে পারমিশন নিয়ে ছিঁড়ছি।
সমস্যা নাই, পুরোটা খাইলেন।
আহেন, আহেন। এদিকে যায়।
হ্যাঁ, এটা হচ্ছে তেজপাতা গাছ, ওই যে উপরে,
কো এটা
ওই যে, হ্যাঁ বড়টা।
এটা তেজপাতা ছোট ছোট কে?
হ্যাঁ, এটা বড় হয়নি এর চেয়ে।
তাই আমি তো মরে যেতেছে গা। আপনাকে তো তাহলে আর তেজপাতা কিনা খাওয়া লাগতো না,
না, আমরা এখান থেকে সব কিছু। হ্যাঁ, আমি ওনার রান্না করে এখান থেকে নিয়ে শুকাইয়া।
সবকিছু এখান থেকে খান, দেওয়া লাগবে না, ঠিক আছে না?
হ্যাঁ,
ওনার সামনে গিয়ে কথা বলবো। হ্যাঁ,
অবশ্যই।
বাগানটা কিন্তু সত্যি অনেক সুন্দর। হ্যাঁ,
এটা 700 প্রজাতির ওষুধি গাছ এখানে।
700 প্রজাতির ঔষধি গাছ এখানে এই বাগানের ভিতরে।
হ্যাঁ, এই প্রতিটা গাছ
এই একটা জিনিস দেখাই, এই যে দেখেন, আসেন, আসেন, আসেন। এটা কি গাছ কেউ বলতে পারেন? এটা কি গাছ?
আমি নিজেও জানি না এটার নাম কি।
আর একটু সামনে ক্যামেরা আনতে হবে। এটা কিন্তু ঔষধ গাছ। হ্যাঁ, আর এই বাগানটা যার, উনি কিন্তু একজন কি সায়েন্টিস্ট, মানে অনেক কিছু তৈরি করে, ঔষধ নিয়ে, বিভিন্ন রোগ নিয়ে গবেষণা করে।
সায়েন্টিস্ট।
আমি এত কিছু সম্পর্কে জানি না, কম শিক্ষিত মানুষ। ওনার এই বাগানে কত প্রকার?
এনে 700 প্রজাতির।
700 প্রজাতির ঔষধি গাছ আছে। সবচেয়ে বড় এই জিনিসটা লাগতেছে, এটা সামনে আনতে হবে, একবারে সামনে আনেন। দেখছেন, এটা কিন্তু ঔষধি গাছ। হ্যাঁ, মানে ওনার বাগান দেখা ওনার বাগানের প্রেমে পড়ে যেতেছি গা। আচ্ছা আমি কই যেতেছি? এটা কি
এটা হচ্ছে মুরগি।
মুরগি আছে?
হ্যাঁ, এখন বের হয়ে গেছে, এই যে মুরগি, এই যে।
যাবো? এগুলো কি সন্ধ্যার পরে মুরগিগুলো ঢুকা যায়?
হ্যাঁ, ওই যে।
আচ্ছা তাহলে আমরা রিসার্চ সেন্টারে যাই। হ্যাঁ আচ্ছা ওই যে ওইটা কি ঝুলতাছে যে
ওইটা একটা ফুল গাছ, কিন্তু ওইটা ঔষধি।
বিছার মতো, মানে সব ঔষধি গাছ।
হ্যাঁ, এই বাগানে।
এখানে কি ওষুধ তৈরি করে নাকি?
হ্যাঁ, অবশ্যই।
এতক্ষণ লাগাই আমি এটা খাইতে পারতাছি না, এত টক। এই বাগানে যদি আমার একদিনের লেগে দেয়, বাগানটা লন্ডভন্ড হয়ে যাবো গা,
এর জন্য তো দিবে না।
মানে পুরা লন্ডভন্ড হয়ে যাবো গা। দোলনা টানায় গাছের আগাছা মাগাছা ভাঙ্গা লাইতাম হইলে কবে। এইটা কি গাছ? এইটা মানে সাদা কালার এক ধরনের ফুল ফুটে না, ওই ফুলের গাছ নেই?
হুম। না, এই একদম ফল হয়েছে এই যে।
না এটা ফুল ফুটবো, এটা কলি ফুলের, আমি কইতাছি
কোনটায়? কে বললো? আমি জানি না আসলে।
না, এটা ফুলের কলি। আচ্ছা চলেন। দেখছেন ভিডিও করা কত কষ্ট। আচ্ছা এটা কি গাছ? এই যে ফল না, গাব গাছ মোটা হয়।
এটা আসলে গাব গাব আছে না, গাব। হ্যাঁ, মোটা হয় তো, কিন্তু এই গাবটা হচ্ছে আপনার অন্যরকম একটা, এই ছোট ছোট হয় এগুলো। এটা আছে আমেরিকা থেকে।
এই দেখেন রিসার্চ সেন্টার,
আমি একটু অ্যাঙ্গেলে ই করি, এই তো।
এটা তো ভালোভাবে তৈরি করাই হয় নাই, এখন এটার কাজ চলতেছে, পুরোপুরি ভাবে এটা সম্পূর্ণ হয় নাই।
না, এখনো চলতেছে কাজ। এটা 3 ফ্লোরে আপনার রিসার্চের গবেষণা হয়।
ও দুইটা আলাদা। এই একটা জিনিস, এটা কি বলতে পারবেন? এটা কিন্তু সোনালি না, রূপালি, রূপালি আঁশ, আর যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবচাইতে দামি সম্পদ।
জি, ওই যে কাহন আছে।
কি এগুলো কাউন?
হুম।
ও আচ্ছা, দেখেন ওনার এখানে কিন্তু এগুলা কাউন। আমরা ছোটবেলায় কিন্তু কাউনের মোয়া খাইছিলাম, একবারে ছোট থাকতে নানুর বাসায় যখন ছিলাম, এই যে দেখায় হাত সামনে নিয়ে আসেন, এগুলা কিন্তু কাউন। হ্যাঁ, তো অনেক ছোট থাকতে কাউনের মোয়া খাইছি, তারপর আর কাউন টাউন দেখি নাই। কিন্তু এই যে বিক্রমপুর আইসা, মানে মুন্সিগঞ্জ বিক্রমপুর আইসা সবকিছু চোখের সামনে দেখতেছি। আর বাংলাদেশের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে এই যে পাট, রূপালি, যে এটা দিয়ে কি বানায়?
হুম।
সুতা, সুতা বানায়, দামি সুতা বানায়।
এটাতে পোশাক। হ্যাঁ, সুতা বানায়, পোশাক বানায়।
আপনি জানেনই না, আপনি এটার দায়িত্বে আছেন।
না, পোশাকও তো বানায়।
ওই যে মুরগি সব কাউন খাই লাইলো। মুরগির জন্য কাউন রেখে দিছে, মুরগি খাই লাইতাছে।
সমস্যা নেই। এই।
থাক, আর ওইদিকে না যাই।